Good evening, news eighteen Bangla ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। আমি মানুষ রয়েছি এই মুহূর্তে ফেসবুক লাইভের মাধ্যমে আপনাদের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপন করেছি। আমি এই মুহূর্তে রয়েছি যোধপুর পার্কে এবং আমরা সকলেই জানি যে RG কর কাণ্ডের প্রতিবাদে কিন্তু গর্জে উঠেছে গোটা বাংলা এবং কলকাতার রাস্তায় রাস্তায়, অলিতে গলিতে সর্বত্র কিন্তু প্রতিবাদে সামিল হয়েছে সাধারণ মানুষ থেকে বিশিষ্টজনেরা, আম পাবলিক থেকে নেতা নেত্রীরা। এই মুহূর্তে আমি যোধপুর পার্কে রয়েছি এবং যোধপুর পার্কে কিন্তু একটা ধর্ণা চলছে, যেখানে সাংসদ সুখেন্দু শেখর রায়ের নেতৃত্বে এখানকার মানুষজন জড়ো হয়েছে। এবং আমি একটু এই বিভিন্ন যে পোস্টারগুলো রয়েছে, হ্যান্ডবিলস রয়েছে, সেগুলো দেখানোর চেষ্টা করব যে heart beat of Bengal bleeds, অর্থাৎ আন্দোলনে উত্তাল বাংলা এবং মানুষের দাবি মানতেই হবে, এরকম নানা ধরনের slogan, justice now or never, R heart of Bengal bleeds want immediate justice, অর্থাৎ ইমিডিয়েট জাস্টিস চাইছে। এবং হাতে প্ল্যাকার্ড হাতে বয়স্ক মানুষ থেকে শুরু করে এখানকার সকলেই কিন্তু সামিল হয়েছেন এই মুহূর্তে যোধপুর পার্কে। সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি, কি বলছেন সাধারণ মানুষরা এবং প্রত্যেকে সামিল হয়েছেন।
উইদাউট পলিটিক্যাল কালার।
এই যে আপনারা সামিল হয়েছেন, এখানে কোনো রাজনৈতিক রং ছাড়াই কি আপনারা সামিল হয়েছেন?
হ্যাঁ, ডেফিনেটলি, কেননা এখানে আমি মনে করছি যে বিভিন্ন ধরনের রাজনীতির মানুষরাই বসে আছে এবং আমরা এখানে যোধপুর পার্কের বাসিন্দারাই স্পেশালি বসেছি।
আচ্ছা, আজকে তো মহিলারা সারা রাত কলকাতার দখলে নিতে চলেছে, পথে নামছেন, আপনিও কি নামবেন?
হ্যাঁ, ডেফিনেটলি, আমি একজন আইনজীবী, আমি এইটাতে তো আরো বেশি সায় দেবো।
মনে হয় যে জাস্টিস পাওয়া উচিত, কারণ এখনো পর্যন্ত যাকে অভিযুক্ত বলে ধরা হয়েছে তিনি একাই নেপথ্যের কারিগর নন, আরো অনেকে রয়েছে এই র্যাকেটের পেছনে, এরকম যে বিভিন্ন সংবাদ মাধ্যমে শিরোনামে উঠে আসছে। আপনি একজন আইনজীবী হিসেবে কি মনে করেন?
ব্যাপারটা হচ্ছে সংবাদ মাধ্যম নয়, অ্যাকচুয়ালি ম্যাটারটা তো শিয়ালদা কোর্টে রয়েছে, তো আমিও এখানে লাইফ মেম্বার শিয়ালদা কোর্টের। তো এটা সংবাদ মাধ্যম না, যেইটুকুনি শোনা যাচ্ছে যে যদি দেড়শো গ্রাম স্পাম পাওয়া যায়, তাহলে দেড়শো গ্রাম স্পাম তো একটা পুরুষের হতে পারে, অটোমেটিক্যালি হতে পারে। এবং যেইভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, সেখানে একটা পুরুষ মানুষ কখনো একটা মহিলাকে এইভাবে হত্যা করতে পারে না। এই জন্য একজন আইনজীবী হিসেবেও বলি, এটা কোনো পলিটিক্যাল ব্যাপার নয়, এখানে কোনো পলিটিক্স নেই। আমরা নারীরা আমরা এইভাবে কেন বাঁচতে চাই, মানে আমরা এইভাবে বাঁচবো কেন ইনসিকিউরিটি ভাবে? আর এইভাবে হত্যা হতে হবে একটা মেধাবী ছাত্রীকে? এবং জাস্টিস যেটা বলছেন, জাস্টিস তো অনেক দূরের কথা, জাস্টিস তো অনেক পরে হবে। ইন ফিউচার এই মেয়ে যা দেখিয়ে গেল আজকে আমাদের, আজকে রাত পোহালে স্বাধীনতা, আমার তো মনে হয় এই স্বাধীনতা নতুন স্বাধীনতার মন নেওয়া উচিত।
মানে প্রতিবাদের ভাষা গড়ে দিয়ে গেল।
ঠিক, এই স্বাধীনতা নতুন স্বাধীনতা হবে আজ থেকে, এই রাতের পর থেকে মেয়েরা যাতে রাতে ঘুরে বেড়াবে, পুরুষ মানুষরা সেটা দেখবে যে তাদেরকে স্পর্শ করার আগে দশবার ভাবে যে নারী স্বাধীনতা হয়েছে। আজকের পর থেকে নারী স্বাধীনতা ভারতবর্ষে প্রদান করবে।
আপনি তো একদম জাস্টিস, আপনি ভালো বলতে পারবেন, মানে পেট্রিয়ার্কি বা পুরুষ শাসিত সমাজে কতটা মানে কোন মাত্রায় অত্যাচার পৌঁছলে নারীরা এভাবে সরব হয়, অর্ধেক আকাশ তারা আমরা পথে নামছে। আপনারা দেখবেন যে রাস্তাঘাটে পথে দুজন পুরুষের মধ্যেও যদি কোনো রকম লড়াই হয়, মারামারি হয়, তাদের মুখে যে অশ্রাব্য গালিগালাজ উঠে আসে সেখানে নারীদেরকে কেন্দ্র করে। এটাই মনে হয় না খুব লজ্জার আজকের দিনে দাঁড়িয়ে নারীদেরকে আবার আমরা সেই নারীকেই দেবী হিসেবে পুজো করি।
ইয়েস ইয়েস ইয়েস। এবং আপনি নিজেও একজন জার্নালিস্ট, আপনিও মায়ের গর্ভে থেকে এসেছেন, সেই নারীকে তো আপনি শ্রদ্ধা করবেনই। আপনারও ঘরে স্ত্রী আছে বা আপনার মেয়ে আছে বা রাইট, এবং সেখানে মাকে আগে গালি দেওয়া হয় একটা একদম অ্যাবসলিউটলি রাইট বলেছে।
হ্যাঁ, প্রত্যেকটা নারী সম্মানের। হ্যাঁ,
এটারও প্রতিবাদ অ্যাকচুয়ালি কি জানেন তো, অ্যাওয়ারনেসের অভাব। আমরা শিক্ষা পেয়েছি কিন্তু অ্যাওয়ারনেস নেই না।
এক সোশ্যাল অ্যাওয়ারনেস পাইনি,
আমি তো মনে করি আমি নিজে একটা ছেলেরও মা, আমি একটা মেয়েরও মা। আমার ছেলেকে আমার শিক্ষা দেওয়ার দরকার যে তুমি নারীকে বা তুমি সমাজে যেইভাবে বড় হবে, সেখানে যখন রাস্তাঘাটে তোমার বান্ধবী থাকবে তাকে সম্মানটা দাও, মানুষ হিসাবে তুমি আগে তৈরি করো।
মানুষ হিসেবে আগে, নারী পুরুষ তো পরে।
আর যে যৌন নিগ্রহ বা যৌন যে চাহিদা, ওটা তো ন্যাচারাল, কিন্তু সেই যৌন চাহিদাটাকেও তোমার মানে যাকে বলে কন্ট্রোল, সেই কন্ট্রোলটা দেওয়াও কিন্তু একটা মায়ের শিক্ষা।
হ্যাঁ,
আমি মনে করি মারাই কিন্তু আজকে পারে তার সন্তানকে সুসন্তান করে নাগরিক হিসাবে।
এক
এবং ভারতবর্ষের আজকে ভারতবর্ষে যেই ঘটনা ঘটে যাচ্ছে একের পর এক, আজকে শুধু বাংলায় না কিন্তু বিভিন্ন জায়গায় ঘটেছে। সেই ক্ষেত্রে আমি মনে করি, আমি মা হিসাবে মনে করি আমার ছেলেকে শিক্ষা দেওয়ার দায়িত্ব আমার। আমরা মনে করি আজকে যদি আমি প্রতিবাদে বলি, আমরা মনে করবো আমার ঘরের ভাইকে, আমার স্বামীকে, আমার ছেলেকে শিক্ষা দেওয়ার দায়িত্ব আমাদের নারীদের তুলে নিতে হবে।
একদম, মানে ধর্ষণ কেন সভ্য সভ্য সমাজে ধর্ষণ নামক শব্দটি কেন থাকবে
ধর্ষণ মুক্ত না, আমরা আজকে ধর্ষণ আর এই কথাটা রাখবো না।
না?
গড়ে ওঠো গর্জন, গড়ে তোলো গর্জন নারীরা। এবং আমি বললাম তো আজকে প্রত্যেকটা মা, বোন এবং মাসি পিসি প্রত্যেকের ঘরে যারা ছেলে আছে প্রত্যেকে প্রত্যেককে শিক্ষাটা আগে দিন।
পথে নামবেন,
এবং এর ফলে এই যে পস্কো ম্যাটারটা আছে, ছেলেদের অ্যাওয়ারনেস নেই, ছেলেদের স্কুলে স্কুলে অ্যাওয়ারনেস নেই যে এই কাজ করলে তোমাকে সাত বছর কারাদণ্ড ভোগ করতে হবে, শাস্তি কঠোর অলরেডি, এগুলো জানে না তারা, অ্যাওয়ারনেস নেই।
শাস্তিটা কঠোর হতে হবে। হ্যাঁ, অ্যাওয়ারনেস নেই।
এবং মেয়েদের স্কুলে, ছোট বাচ্চার মেয়েদের স্কুলে বলুন বা মেয়েদের কলেজে বলুন, মেয়ে সিকিউরিটি রাখুক, ছেলে সিকিউরিটি কেন?
হ্যাঁ,
ছেলে সিকিউরিটি কেন থাকবে?
আর আপনার মনে হয় না একটা সরকারি হাসপাতালে একটা চেঞ্জিং রুম, একটা মিনিমাম টয়লেট থাকবে না?
এই নিশ্চয়ই। আর টয়লেটগুলো দেখেছেন কি দুর্গন্ধ, কি ফিনাইলের অভাব নাকি ফিনাইল কোম্পানির অভাব? কোনো কিছুর অভাব নেই, সব পাচার হয়। এবং বলতে বাধ্য হচ্ছি, এই এই ধরনের সংকীর্ণ মানসিকতা যতক্ষণ না করবে এই ভারতবর্ষে কোনোদিন উন্নতি হবে।
অনেক ধন্যবাদ। আমরা সুখেন্দু বাবুর কাছে আসবো, সুখেন্দু শেখর রায় এখানে রয়েছেন। আমরা সরাসরি জিজ্ঞেস করব যে আজকের এই প্রতিবাদ অবশ্য ঘৃণ্য অপরাধের বিরুদ্ধে, কিন্তু সেই সঙ্গে গর্জে ওঠা, যেমন আপনার পাশেই দাঁড়িয়েছে আপনার ওয়ার্ডের একজন আইনজীবী মহিলা বলছেন যে প্রত্যেক নারী, প্রত্যেক মা বোনেদের আজকে পথে নামা উচিত, কারণ পেছনে দেখতে হবে জাস্টিস now আর নেভার।
মেনেছেন? বলা হয় justice delayed is justice denied, and we say justice now or never. এখন যদি না হয় আর কখনো হবে। যেভাবে মানুষ আজকে সোচ্চার হয়েছে, মানুষের সেই জাগ্রত বিবেক যেভাবে আজকে প্রতিফলিত হচ্ছে সারা বাংলা জুড়ে, যদি সেটাকে আমরা গুরুত্ব না দিই, মানুষের মতকে যদি অশ্রদ্ধা করি, মানুষের দাবিকে যদি আমরা না মানি, মানুষকে অপমান করার চেয়ে বড় অপমান হতে পারে না। আজকে যে মানুষটা তার দেহ, তার জীবন দিয়ে এই শিক্ষাটা আমাদের সবাইকে দিয়ে গেলেন যে জানতে পারলে, আগাম জানতে পারলে প্রতিরোধ করো, যদি আগাম জানতে না পারো প্রতিবাদ করো। এবং সেখানে কোনো রাজনীতির রং থাকবে না, পতাকার রং থাকবে না, কোনো জাত থাকবে না, কোনো পাত থাকবে না। এবং পুরুষদেরকে বেশি করে ভূমিকা পালন করতে হবে এগিয়ে এসে। তার কারণ আমরা সকলেই মাতৃগর্ভে জন্মেছি, এটা যেন আমরা ভুলে না যাই।
নারী পুরুষ ঊর্ধ্বে উঠে আমাদের মানুষ হিসেবে বাঁচার অধিকার,
মানুষ হিসেবে বাঁচার অধিকার
এবং আজকের পর মনে হয় এই যে স্বাধীনতা দিবস রাত পেরোলেই সেখানে যে মহিলারা পথে নামছে, এই যে অর্ধেক আকাশ দখল, আমার মনে একটা নতুন বার্তা দেবে।
তা ইতিমধ্যে পৌঁছে গেছে, দিকে দিকে বার্তা রটে গেল ক্রমে, সেটা ক্রমে ক্রমে রটে গেছে।
হুম,
এবং এখন আর দেরি নয়, হাতে হাত ধরব, সামনে মিলন সব।
একদম। অর্থাৎ সুখেন্দুবাবু যেটা বলছিলেন যে হাতে হাত ধরে একটা চেন তৈরি করে একটা রিলে রেসের মতো ব্যাটনটা একের হাত থেকে অন্যের হাতে তুলে দিতে হবে এবং জাস্টিস now or never, মানে এখনই এইটার ন্যায় চাই, কোনো জিনিস তুলে রাখা যাবে না। যে নারকীয় ঘটনা ঘটেছে আরজি করে, চিকিৎসক, মহিলা চিকিৎসকের ওপর যে ধরনের ঘটনা ঘটেছে, খুন এবং ধর্ষণ এর মতো লজ্জাজনক ঘটনা যেন আর না ঘটে, নক্কারজনক এই ঘটনার প্রতিবাদে প্রত্যেকটা নাগরিকের সামিল হওয়া উচিত এবং প্রত্যেকের, একটা সমাজের প্রত্যেক মানুষের কিন্তু একটা অ্যাওয়ারনেস ক্যাম্পেনের প্রয়োজন রয়েছে। তাই জন্যই তো আজকের মেয়েরা রাতে সারা রাত তারা পথে নামবেন এবং রাত তাদের দখলে। তারা বলছেন যে অর্ধেক আকাশ আজ গোটা রাজ্য তারা দখল করবেন। শুধু কলকাতা নয়, জেলার বিভিন্ন জায়গায় জমায়েত হবে এবং শান্তিপূর্ণ জমায়েত হবে, কোনো রাজনৈতিক দলের ছত্রছায়ায় নয়, কোনো রাজনৈতিক পতাকা ফেস্টুন হাতে নিয়ে নয়, মানুষ হিসেবে, একজন নারী হিসেবে একজন নারীর পাশে দাঁড়াবেন এবং তাদের পাশে পুরুষদের দাঁড়ানোরও আহ্বান জানিয়েছেন। এইভাবেই যদি এই বার্তা পৌঁছে দেওয়া যায় তাহলে হয়তো একটা সুন্দর ভবিষ্যৎ পরবর্তী প্রজন্ম দেখতে পাবে। এরকমই ধর্ণা চলছে এবং আমরা সমস্ত খবর আপনাদের দিতে থাকবো সবার আগে, সবার প্রথমে। তার জন্য অবশ্যই চোখ রাখতে হবে নিউজ এইটিন বাংলা এবং নিউজ এইটিন বাংলা ডিজিটাল।